ইতি মানে শেষ নয়, নতুন অধ্যায়ের রচনা, পথ চলার দিক পরিবর্তন মাত্র। জীবনের এক এক ধাপে এক এক পর্বের সমাপ্তি ঘটিয়ে আবারও নতুন মোড়ের আয়োজন। কেউ জানে না ঠিক এখন কোন কালের সূচনা, শুরু নাকি সমাপ্তি। ফিকে হয়ে যাওয়া দেয়ালের পেইন্টের মতো চামড়ায় ভাঁজ পড়তে শুরু করা বয়সে এসেও নতুন করে পাণ্ডুলিপি সাজাতে হয়। থিয়েটারের পর্দায় সমাপ্তি দেখার পর থেকে শুরু হয় মন্তব্যের পালা। সন্তুষ্টি, অখুশি, সফলতা, ব্যর্থতা, সবকিছুর কাউন্টডাউন শুরু হয় ঠিক তখনই। এক চাহিদা পূরণের সাথে সাথে নতুন আরেকটা জন্ম নেয়। একটা বেলা ফুরোতে ফুরোতে আরেকটা বেলা নেমে আসে। ভালো লাগার মানুষ পরিবর্তন হতে পারে, মন থেকে ভালোবাসা বিলুপ্ত হয় না কখনোই। কেউ আঘাতে আঘাতে শক্ত হচ্ছে, কেউ সেই আঘাতেই ভেঙে পড়ছে। তবুও সময় স্থির হয়ে থাকছে না। আত্মাবিহীন দেহটাকে মাটি চাপা দিয়ে আসার সাথে সাথে শুরু হয় হিসেব নিকেশ। কেউ জানে না শেষ কোথায়। ইতি মানেই শেষ নয়, প্রত্যেক সমাপ্তির অতীত ইতিহাস নতুন করে চলার পথ বদলে দেয় মাত্র। চলতে হয়, তবুও চলতে হয়। কেউ জানে না শেষ কোথায়। কেউ কি জানে শেষ কোথায়?